নমস্কার, শুরু করছি ভারতীয় ঋষি মুনিদের জীবন কথা। ঋষি বশিষ্ঠ, ন্যায়, ধর্ম ও আদর্শ রাজনীতির পথপ্রদর্শক। ঋষি বশিষ্ঠ ভারতীয় সভ্যতার ইতিহাসে এক উজ্জ্বল নাম। তিনি ছিলেন সপ্তর্ষিদের একজন এবং প্রাচীন ভারতের ধর্ম, নীতি ও আধ্যাত্মিক দর্শনের বিশিষ্ট ব্যাখ্যাতা। তিনি রাজা দশরথের রাজগুরু এবং রামচন্দ্র সহ রঘুবংশের রাজপুত্রদের শিক্ষাগুরু ছিলেন। তাঁর জীবন ছিল সত্য, শৃঙ্খলা, সাহস, করুণা এবং ধৈর্যের এক অসাধারণ দৃষ্টান্ত। জন্ম ও পরিচিতি। বশিষ্ঠ ছিলেন ব্রহ্মার মানসপুত্র। তাঁর মাতা ছিলেন অরুন্ধতী, যিনি সতীত্ব ও তপস্যার আদর্শ প্রতীক হিসেবে পরিচিত। বশিষ্ঠ ও অরুন্ধতী দম্পতি ভারতীয় বিবাহ জীবনের সর্বোচ্চ আদর্শ এবং তাঁদের নাম আজও যুগলতারা বা বশিষ্ঠ অরুন্ধতী নক্ষত্রের মাধ্যমে রাতের আকাশে জ্বলজ্বল করে। বিয়ের মঙ্গলাচরণে এই তারাদৃশ্য আজও নবদম্পতিকে অনুকরণ করে দেখানো হয়, যাতে তাঁরা বিবাহের বন্ধনকে সত্য ও নিষ্ঠার সঙ্গে ধারণ করেন। বশিষ্ঠ আশ্রম। বশিষ্ঠ ঋষির আশ্রম ছিল শান্ত, প্রকৃতির আনন্দে পূর্ণ। সেখানে শিষ্যরা শিক্ষালাভ করত। ধর্মনীতি, রাজনীতি, ন্যায়বোধ, যুদ্ধশিক্ষা, আত্মসংযম, প্রকৃতি ও প্রাণীর প্রতি শ্রদ্ধা। বশিষ্ঠ বিশ্বাস করতেন, শিক্ষা মানুষের চরিত্র গঠন করে, আর চরিত্রই জীবনের প্রকৃত সম্পদ। তাই তাঁর আশ্রমে শিক্ষার মূল ছিল নীতি ও মূল্যবোধ। রাজা দশরথ ও রামচন্দ্রের গুরু। বশিষ্ঠ রাজা দশরথের উপদেষ্টা হিসেবে রাজ্যশাসনে নৈতিক দিশা প্রদান করতেন। রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের শিক্ষাগুরু হিসেবেও তিনি তাঁদের শিখিয়েছিলেন ধৈর্য, সত্যব্রত, প্রজাপ্রীতি, কর্তব্যবোধ এবং আত্মতপস্যার গুরুত্ব। রামচন্দ্রের চরিত্রে যে মহান আদর্শ দেখা যায়, তার অনেকটাই বশিষ্ঠের শিক্ষার ফল। বশিষ্ঠ ও বিশ্বামিত্রের বিরোধ। ঋষি বশিষ্ঠের জীবনের অন্যতম পরিচিত ঘটনা হল বিশ্বামিত্রের সঙ্গে বিতর্ক। বিশ্বামিত্র একসময় রাজা ছিলেন এবং ক্ষমতা অর্জনই তাঁর লক্ষ্য ছিল। তিনি বশিষ্ঠের কাছে নন্দিনী নামে এক অলৌকিক গোধন দান চেয়েছিলেন, যা ইচ্ছেমতো খাদ্য ও সম্পদ সৃষ্টি করতে পারত। বশিষ্ঠ তাঁর অনুরোধ প্রত্যাখ্যান করলে বিশ্বামিত্র ক্রোধান্বিত হন এবং বলপ্রয়োগে তা দখল করতে চান। এই ঘটনার প্রেক্ষিতে উভয়ের মধ্যে সংঘর্ষ হয়। কিন্তু বশিষ্ঠ রাগ বা প্রতিহিংসার পথে হাঁটেননি। তিনি ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে বিশ্বামিত্রকে বুঝিয়ে দেন, শক্তির চেয়ে জ্ঞান ও আত্মসংযম শ্রেষ্ঠ। এই সংঘর্ষই পরবর্তীতে বিশ্বামিত্রকে রাজার জীবন ত্যাগ করে ঋষিরূপে তপস্যায় অনুপ্রাণিত করে। এ থেকেই বোঝা যায়, বশিষ্ঠের জ্ঞান প্রতিপক্ষের মনেও পরিবর্তন আনতে সক্ষম ছিল। বশিষ্ঠের দার্শনিক মত। বশিষ্ঠ ঋষির শিক্ষার মধ্যে একটি প্রধান ধারণা ছিল ধর্ম মানে দয়া, সত্য, ন্যায় ও কর্তব্যের সঠিক সমন্বয়। তিনি বলতেন, রাজা প্রজার জন্য, জ্ঞানীর জ্ঞান সমাজের জন্য, শক্তির ব্যবহার শান্তির জন্য। তিনি কখনও প্রলোভন বা ক্রোধকে জীবনের নিয়ন্ত্রক হতে দেননি। তাঁর শান্ত, দৃঢ় ও নৈতিক আচরণ তাকে বিশিষ্ট বাবার তুলনায় একজন জীবন্ত নীতির প্রতীক করে তুলেছিল। বশিষ্ঠ ধর্মসূত্র। বশিষ্ঠের রচিত ধর্মসূত্র প্রাচীন ভারতীয় সামাজিক কাঠামো ও ন্যায়নীতির অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ। এতে তিনি লিখেছেন, পরিবার ব্যবস্থা, বিবাহের নীতি, রাজাদের কর্তব্য, মূল্যবোধের আদর্শ স্থপতি। তার জীবন আমাদের শেখায়, জ্ঞানী হতে হলে প্রথমে শান্ত হতে হয়। শক্তির চেয়ে নীতি শ্রেষ্ঠ, আর ক্ষমা হল মানুষের সর্বোচ্চ গুণ। রাতের আকাশে বশিষ্ঠ অরুন্ধতী যেভাবে যুগলতারা হয়ে জ্বলে থাকে, তেমনি তাদের চরিত্র ভারতীয় জীবনধারায় আদর্শ হয়ে চিরকাল দীপ্যমান।